সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম। যে যেখানেই আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করেছি। বিকেলবেলা বাজারে গিয়েছিল আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলে চলে গিয়েছিলাম আবদুল্লাপুর বাজারে। সেখান থেকে এনেছি কিছু মূলা শাক, আর এনেছি আদা রসুন, আর এনেছি কিছু মাছ। আজকে অনেকগুলোই ছোট চিংড়ি মাছ এনেছি, আর এই মাছগুলো খেতে কিন্তু বেশ মজা। শীতের দিনে মাসকালাইয়ের ডাল কিংবা যে কোনো শাক দিয়ে এই মাছগুলো দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। এনেছি এখানে কিছু পাবদা মাছ, আর এনেছি তেলাপিয়া মাছ। এই বাজারে বিকেলবেলায় মাছের বাজার বসে, আর এখান থেকে সবাই মাছ কিনে আনে যারা বিকেলে মাছ কিনতে পছন্দ করে আর কি। আমরা তো সকালবেলা বাচ্চাদের স্কুলে নিয়ে চলে যাই, অনেকটাই ঝামেলা থাকে, সেজন্য এই আজকে বিকেলবেলায় মাছগুলো এনেছি। এখানে এনেছি একটা রুই মাছ, আর এনেছি কিছু ইলিশ মাছ। আজকে এতটুকুই মাছ আনা হয়েছে। এই মাছগুলো এখন রাতের বেলায় কেটে রাখবো, পরিষ্কার করব পরের দিন। আর আজকে তো রাত হয়ে গিয়েছে, শুধু কেটে ফ্রিজে রেখে দেব। মাছগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছগুলো এখন কেটে নেব। এই তো আমরা বাহিরে বসে পড়েছি কাটার জন্য। আমি, আমার শাশুড়ি মা, আমার যা, আমরা তিনজন মিলে মাছগুলো কেটে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা আর আমার যা, এরা ছোট চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছে, আর আমি বড় মাছগুলো কেটে নিচ্ছি। সবাই মিলেমিশে যে কোনো কাজ করলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে আমি তেলাপিয়া মাছগুলোই নিয়েছি কাটার জন্য, এরপর একে একে সব মাছই কেটে নেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এইভাবেই আমরা সবগুলো মাছ কেটে নেব, আর কাটা হয়ে গেলে সব এমনিতেই ফ্রিজে রেখে দেব। এরপর পরদিন আবার এই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। রাতের বেলা মাছ ধুলে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়, আর কলে পারে কিন্তু লাইট নেই আমাদের বাহিরের কলে, সেজন্য আমরা এমনিতেই ফ্রিজে রেখে দিলাম মাছগুলো। আজকে কেটেছি, কালকে পরিষ্কার করে ধুয়ে নেব, ঝামেলাটাও কম হবে। এই তো সবগুলো মাছ ফ্রিজে রেখে তারপর এখন হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে নেব। আর রাতে কোনো ভিডিও করিনি। পরদিন সকালবেলা আজকে সকালে নাস্তায় বিভিন্ন ধরনের ভর্তার আয়োজন করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি, তারপর এখানে আলু আর বেগুন সেদ্ধ বসিয়ে দিলাম। বেগুনও ভর্তা করব, আলু ভর্তা করব, আর সাথে কিন্তু আরও কয়েক ধরনের ভর্তা করব। এখানে তিনটা রসুনও সেদ্ধ দিয়ে দিলাম ভর্তা তৈরি করার জন্য। এই তো আলু আর বেগুনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বিলাতি ধনিয়া পাতা ভর্তা তৈরির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনগুলো ভেজে নেব। এগুলো ভেজে তারপর আমি পাতাটাও ভেজে নেব। কালকেও এই ধনিয়া পাতার ভর্তাটা তৈরি করেছি, আবার আজকেও তৈরি করছি। অনেকগুলো ধনিয়া পাতা এনেছে আমার ননদের শ্বশুরবাড়ি থেকে, দেখতেই পেরেছেন। পাতাগুলো যদি এখন ভর্তা করে না খাই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, সেজন্য এই ভর্তাটাই তৈরি করা। আর ভর্তাটা খেতেও অনেক বেশি ভালো লাগে, তাই প্রতিদিনই এখন তৈরি করছি। আর এখানে কচু পাতা দিয়ে আমি চাপা শুটকিগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমাদের আশেপাশে যে কচুর গাছগুলো হয়ে থাকে সেই পাতা দিয়েই ভেজে নিলাম। আর এখানে এই তো পেঁয়াজ কাঁচামরিচগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি বিলাতি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নেব। এই পাতাটা বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই পেঁয়াজ কাঁচামরিচগুলো সুন্দর করে ভেজে পাতাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন একে একে ভর্তাগুলো তৈরি করে নেব। প্রথমে আমি আলু ভর্তাটা তৈরি করছি। আলু ভর্তার জন্য এখানে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম আর পেঁয়াজও ভেজে নিয়েছিলাম। এখন আলু ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর ভাজা পেঁয়াজের ভর্তাটাই আমাদের বাড়িতে সবাই বেশি পছন্দ করে, বিশেষ করে আলু ভর্তার ক্ষেত্রে। আর অন্যান্য ভর্তা কিন্তু আমরা ভাজা পেঁয়াজ তেমন একটা ইউজ করি না, শুধু আলু ভর্তাটার মধ্যেই বেশি ব্যবহার করা হয়। এই তো এখানে আলু ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। আলু ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এখন ভর্তার বাটির মধ্যে আলু ভর্তাগুলো রেখে দিচ্ছি। একে একে সব ভর্তা এখন তৈরি করে নেব। আলু ভর্তাটা শুধু হাতে তৈরি করেছি, আর বেগুন ভর্তা, চাপা শুটকির ভর্তা আর ধনিয়া পাতার ভর্তা কিন্তু পাটায় তৈরি করব। এই তো সব কিছু এখানে রেডি করে নিয়েছি। শুকনো মরিচ, বেগুন, রসুন, পেঁয়াজ, শুটকি, ধনিয়া পাতা সব কিছু ভেজে নিয়েছি। এখন ভর্তা তৈরি করার জন্য পাটায় চলে এসেছি। এখন পাটায় প্রথমে আমি মরিচগুলো বেটে নিচ্ছি। লাল মরিচ এগুলো ভেজে নিয়ে নিয়ে এমনি কাঁচা অবস্থায় বেটে নিচ্ছি। আমরা পাটার ভর্তায় মরিচগুলো কিন্তু ভেজে নিই না, এমনি কাঁচা অবস্থায় বেটে নিই। প্রথমে আমি এখানে বেগুনের ভর্তাটা তৈরি করে নিচ্ছি। বেগুনের ভর্তা আর চাপা শুটকির ভর্তা আমি লাল মরিচ দিয়ে তৈরি করব। আর ধনিয়া পাতা ভর্তা তো আমি কাঁচামরিচ ভেজে নিয়েছি, আপনাদের সাথে শেয়ারই করেছি। সেটা শুধু আমি কাঁচামরিচ দিয়েই তৈরি করব। বেগুনের ভর্তা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন কাঁচা পেঁয়াজগুলো ছেঁচে তারপর দিয়ে দেব। এইভাবে পাটার ভর্তা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু পাটার ভর্তা খেতে বেশ ভালো লাগে, বানাতে কষ্ট হয় কিন্তু খেতে বেশ মজার লাগে। বেগুন ভর্তা বিশেষ করে পাটার ভর্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বেগুনের ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এরপর আমি বিলাতি ধনিয়া পাতার ভর্তা তৈরি করব। ভিডিওতে কিন্তু দেখা যায় খুব তাড়াতাড়ি ভর্তাগুলো তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু এই ভর্তা তৈরি করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। ভিডিওতে তো আমরা একটু একটু করে দেখাই আপনাদের, আপনারা হয়তো বা মনে করেন অনেক তাড়াতাড়ি ভর্তাগুলো রেডি হয়ে যায়, আসলে কিন্তু তা না। এই ভর্তাগুলো তৈরি করতে বেশ অনেকটাই সময় লেগে যায়। এখন সুন্দর করে ধনিয়া পাতা ভর্তাটাও তৈরি করে নেব। এই ধনিয়া পাতাগুলো অনেক সুন্দর সেন্ট, কিন্তু সিজনালের যে ধনিয়া পাতাগুলো পাওয়া যায় সেই ধনিয়া পাতার থেকে এই ধনিয়া পাতার ঘ্রাণটা বেশি। এখন এই ধনিয়া পাতা ভর্তাগুলো তৈরি হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি।
সবশেষে চাপা শুটকির ভর্তা তৈরি করে নিচ্ছি। আর চাপা শুটকি ভর্তা তৈরি হলে কিন্তু নাস্তা রান্না আমাদের অলরেডি কমপ্লিট হয়ে যাবে। ভাত তো আগেই রান্না করে ফেলেছি, আর এই ভর্তাটা তৈরি করলেই হয়ে যাবে। সকালবেলা একটু তাড়াহুড়া লাগে, কারণ বাচ্চাদের স্কুল আছে তো সেজন্য তাড়াতাড়ি করে নাস্তাটা রেডি করতে হয়। নয়টা সাড়ে আটটার আগেই রেডি করতে হয়, নয়টার মধ্যে বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হয়। চাপা শুটকির ভর্তাটা হয়ে গিয়েছে, সব কিছুই তুলে নিলাম। এখন আমরা উপরে চলে যাব সকালে নাস্তা করার জন্য। এই তো গরম গরম ভাত আর সাথে ছিল চার ধরনের ভর্তা। আজকের এই ভর্তাগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভয়েস দেওয়ার সময় এই ভর্তাগুলো দেখে খেতে ইচ্ছে করছিল। ভর্তা ভাত একটা জিনিস যে কেউই এই খাবারটা দেখলেই খেতে চায়। এই তো এখন সকালের খাবারটা সবাইকে বেড়ে দিচ্ছি। প্রথমে বাচ্চাদের নাস্তা করিয়ে স্কুলে পাঠিয়ে তারপর আবার আমরা নাস্তা করে নেব। সবগুলো ভর্তাই নিয়ে নিলাম। এইভাবে বাচ্চাদেরকে ভর্তা দিয়ে এখন ভাত খাইয়ে দেব। আর মাশাআল্লাহ আমাদের বাচ্চারা সবাই কিন্তু ভর্তা দিয়ে ভাত খেতে পারে। বিশেষ করে আলু ভর্তা হলে আর কোনো ভর্তাই তাদের লাগে না, এগুলো দিয়ে তারা খুব মজা করে ভাত খায়। বাচ্চাদের খাইয়ে দেওয়ার পর এখন আমিও বসে পড়েছি সকালে নাস্তা করার জন্য। বাচ্চাদের কিন্তু অলরেডি স্কুলে পাঠিয়ে দিয়েছি আর আমার ছোট ছেলেটাকে আমি দিয়ে এসেছি। তারপরে এসে এখন রিল্যাক্সে একটু নাস্তা করে নিচ্ছি, কারণ তখন কিন্তু অনেক বেশি তাড়াহুড়া থাকে। আমি আবার সব ধরনের ভর্তা একসাথে মেখে খেতে পছন্দ করি, তাই সবগুলো ভর্তা দিয়ে মেখে এখন ভাত খেয়ে নেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।